নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। এখন আমরা পুজো মণ্ডপে যাচ্ছি, আর আজকে তো সিঁদুর খেলা এসব রয়েইছে, তো সঙ্গে থাকুন, সব কিছুই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন। পুজোতে এই মাত্র এলাম, আর পুজো তো শুরু হবে, এখনো হয়নি, সব প্রিপারেশন চলছে। চলুন যাই ওখানে।
আগের ব্লগে যারা দেখেনি তাদের জন্য আমি বলছি, ইউএসএতে যত বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজো হয় সব পুজোগুলি সেলিব্রেট করা হয় শুক্র, শনি, রবি। তার কারণ আমাদের তো আলাদা করে কোনো ছুটি থাকে না এখানে, তো আমাদেরকে আমাদের মতো করেই সেলিব্রেট করে নিতে হয়। আর আমরা এই পুজোগুলো করি স্কুল ভাড়া নিয়ে, তবে মন্দিরে যেসব পুজোগুলো হয় সেগুলো একদম দেশের নিয়ম অনুযায়ী হয়। এপাশে পুজো চলছে আর এপাশে চলছে আঁকার প্রতিযোগিতা, তো বাচ্চাগুলি প্রচুর বিজি রয়েছে আজকে। আর এপাশে সব সুন্দরীরা ফটো তোলাতে ব্যস্ত। এক্ষুনি অঞ্জলি শুরু হবে, তো ওখানে এখন চলে যাব। দেশের পুজো তো আমরা খুবই মিস করি, কিন্তু এখানে এই যে এই কটা দিন আমরা সব বাঙালিরা একসাথে জড়ো হয়, পুরো মনে হয় যেন আমাদের বাড়ির পুজো হচ্ছে, মানে এতটাই আমাদের আনন্দ হয়। কারণ সবাই তো যে যার নিজের মতো থাকে, এখানে কারো আত্মীয় স্বজনও নেই, সবাই একা একা থাকে। কিন্তু এই যে একটা গ্যাদারিং হয় পুজোর সময়, এটা মানে সারা বছরের জন্য একটা অক্সিজেন আমরা সঞ্চয় করে রাখি।
আচ্ছা, একই সাথে আমরা তিনটে অঞ্জলি করব। তিনটে অঞ্জলি শেষে একেবারে ফুল ট্রেতে দিয়ে দেবেন, কেউ ফুল ছুড়বেন না। প্রথমবার শুরু করছি। ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি কামাশ্চ দেহি মে এষ সচন্দন।
আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম সপ্তমী আর অষ্টমী, আজকে আমরা সেলিব্রেট করছি নবমী আর দশমী। অঞ্জলি হয়ে গেছে, এখন চলে এসেছি এই দোকানের দিকে। তো এখানে প্রফেশনাল ফটোগ্রাফারও এসছে, তার সাথে তো খাবারের দোকান রয়েইছে। ঝালমুড়ি থেকে শুরু করে ঘুগনি, তারপর ফুচকা, মিষ্টি রয়েছে, তারপর চপ, সিঙ্গাড়া এসব তো রয়েইছে। আর সব থেকে মজার ব্যাপার হলো, মানে দোকানগুলো কিন্তু যে শুধু বসে রয়েছে তা নয়, কিছু না কিছু কাস্টমার ঠিক নিচ্ছেই।
এখানে গয়নার দোকান বসেছে। তো এরকম করে প্রচুর ছোট ছোট দোকান বসেছে। আর বস্টনে অনেকগুলো পুজো হয়। এই উইকে এখানে আমাদের পুজোটা সেলিব্রেট করা হচ্ছে, নেক্সট উইকেন্ডে আবার অন্য জায়গায় পুজো হবে, তখন এই দোকানগুলি আবার ওই জায়গায় চলে যাবে। সব মিলিয়ে বলা যেতে পারে পুজোর সময় আমাদের এখানে একটা ছোটোখাটো মেলা বসে যায়। এই যে এখানে মশলা মুড়ি বিক্রি হচ্ছে, তার সাথে কচুরি রয়েছে, আরও অনেক কিছুই মুখরোচক জিনিসপত্র বিক্রি হয়েছে, এমনকি আচারও রয়েছে।
শেষ অঞ্জলি এখনই হবে। আপনারা যারা অঞ্জলি দিতে চান প্লিজ চলে আসুন।
এই অঞ্জলির পরে Maa Durga কে বরণ করা হবে। এখানে বরণ থালা বিক্রি হচ্ছে সুন্দর করে সাজিয়ে, যা যা দরকার হয়, পান পাতা, সিঁদুর, মিষ্টি, প্রদীপ সব কিছু। আর এখানে সাজানো হচ্ছে ঠাকুরকে যে ডালাটি দিয়ে প্রথমে বরণ করা হবে সেই ডালাটি, তার মধ্যে এখন পান সাজা চলছে। বরণের আগে ঠাকুরের এখন আরতি করা হবে, চলুন ওখানে যাই। এখন মাকে বরণ করা হবে। যেহেতু আমাদের এখানে প্রতিমা নিরঞ্জন করা হয় না, তো তার জন্য সিঁদুর বা মিষ্টি আমাদের মানে ঠাকুরের মুখে লাগিয়ে দেওয়া হয় না, শুধুমাত্র একটুখানি ঠেকিয়ে দেওয়া হয়।
বরণ করার পর এবার সিঁদুর খেলাও শুরু হয়ে গেছে। এপাশে প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আর আজকে দেখুন অনেক বাচ্চা দাঁড়িয়েছে প্রসাদ দেওয়ার জন্য। যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এপাশে দুপুরের খাবার দেওয়াও শুরু করে দিয়েছে। লাইনও বেশ লম্বা হয়েছে, লাইনের শেষ কোথায় সেটা দেখা যাচ্ছে না। দেখুন, পুজোর এই তিনটে দিন বাড়িতে আর রান্না বান্না করা হয় না, এখানেই আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়। খাবার নিয়ে চলে এসেছি। আর আজকের মেনুতে রয়েছে শুক্তো, ফুলকপির তরকারি, রুই মাছের কালিয়া, আর রয়েছে গোলাপ জামান আর রাইস। এখানে যেহেতু প্রতিমা নিরঞ্জন করা হয় না, তো তার জন্য প্রতিমাটিকে একটি স্টোরেজে নিয়ে চলে যাওয়া হয় গাড়ি করে, তো সেখানেই রেখে দেওয়া হয়।
এবার সেই দুঃখের সময়, 3 দিন ধরে এত আনন্দ হলো, এবার ঠাকুরকে এখন নিয়ে চলে যাওয়া হবে, তো মনটা খুবই ভারাক্রান্ত। কিন্তু আমরা ওই একই কথা বলি, আসছে বছর আবার হবে, এই আশা নিয়েই আমরা আবার আনন্দে মেতে উঠি।
পুজো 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 দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল। সকলকে জানাই শুভ বিজয়া। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।